ডেকেছি ফজরে সালাত একবার বলেছি, উঠে পড়েছে। আল্লাহ কবুল করুক। সেখানে বাঙালি হাতে গোনা হয়তো খুব জোর হলে সদই হবে, বুঝতে পেরেছি তো? মাশাআল্লাহ ওখানকার মানুষ খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে এত স্বচ্ছ একটা সিলসিলা আছে। আমি বললাম এটা শুধু আমাদের এখানে না, সারা পৃথিবীতেই এই আকীদার মানুষ যেখানেই আছে তারাই স্বচ্ছ। এবং যারা জিন্দেগিতে সালাম ক্যাম্প দাঁড়িয়ে পড়ে তারাও দাঁড়িয়ে পড়েছে সেখানে। শুধু আমার অ্যাপ্রোচ, আমার বলাটা শুনে তারা। কেন আমি পরিষ্কার করে দিয়েছিলাম, দেখেন এটা ঝগড়ার কোনো ব্যাপার নয়, ये हुस्न अकीदत है, ये जज्बा मोहब्बत है, ये मर्जी आए आए मर्जी आए ना आए, इसमें कोई घोटाला नहीं है, ये दिल की पुकार है। আমি শুধু এতটুকু কথা বলেছিলাম। এবং যে দাঁড়াতে যাচ্ছে মোটা সোটা, না না আপনি বসেও পড়তে পারেন, সে আগেও দাঁড়িয়ে পড়েছে, বুঝলেন? তোমার কোনো তাসাদ্দুদ নেই, সত্যি ধর্মে কোনো জবরদস্তি নেই তো চাপিয়ে দেবো কেন? এই কমিউনিজম ধর্মে কেন আসবে? যাই হোক আমার ভাইরা, সকলকে আমার শ্রদ্ধা। চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, তা আলোচনার বিষয় আলাদা করে না করে, কারণ এখান থেকে আমাকে আবার মুন্সিরহাট যেতে হবে। মুন্সিরহাটের ভিতরে একটা জায়গা, কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ তাই হবে হয়তো, বুঝতে তো ওখানে যেতে হবে। আপনাদের ওখানে দাওয়াত নেই, একটু শান্তিতে থাকতে থাকতে। তো তার মধ্যে একটু অল্প কথায় গল্প করে নেবো, আলাদা করে কিছু নয়, ওইটাকেই একটুখানি ফরওয়ার্ড করি, ঠিক আছে? ক্যারি ফরওয়ার্ড করতে হবে। কি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কে বলছেন, নবীজির পরে প্রায় সত্তর জন সাহাবা বেঁচে ছিলেন, তারা কোনোদিন মিলাদ করেননি। আমি এটাই বলতে চাচ্ছি, হযরত ওমর ফারুক কে আন্নাতিক বিল হক আস-সাওয়া ওয়াজির নবী আল মুস্তাফা সানি আল খুলাফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি এক সময় বলেন, দুনিয়ার জমিনে যে ব্যক্তিটা মিলাদুন নবীকে শান শওকতের সাথে করলো, দিল থেকে মন থেকে মিলাদুন নবীকে জিন্দা করলো, আমি ওমর বলি ও মিলাদকে জিন্দা করেনি, আমার রাসূলের ইসলামকে জিন্দা করেছে। কি করবেন না হুজুর, কত নম্বর হাদিস এটা কোথায় আছে একটু বলুন। আপনাকে বলবো কেন, আপনি কে? জানার ইচ্ছা যাদের আছে বসে শুনে নাই, কিন্তু আপনি কি কত নম্বর হাদিসে আছো ফোনে জিজ্ঞেস করবেন আর আমি বলবো, কমেন্ট করবেন আর আমি বলবো। আপনার পোটেনশিয়ালিটি, আপনার যোগ্যতা আপনি বুঝতে পারবেন। সেন্ট জেভিয়ার্সে যে আমি ক্লাসে বসবো, বসতে দিয়ে দেবে? তোমাকে অ্যাডমিশন টেস্ট দিতে হবে না। হ্যাঁ, আমার শ্রোতাদের জন্য আমি রেফারেন্সটা দেবো, আপনাদেরকে উত্তর দিতে আমি বাধ্য নয়, কারণ আপনার যোগ্যতার পরীক্ষা আগে দিতে হবে। ভাইজান কথা বুঝতে পারছেন? বুখারী শরীফ এমন একটা কেতাব, ফুরফুরা মাদ্রাসায় চলে যান, ফুরফুরা মাদ্রাসায় যান, যারা বোখারি পড়ছে তাদের চোদ্দ বছর মাদ্রাসায় কোমর ঘষার পরে বোখারি ছুতে পারে। দেওবন্দে চলে যান, তেরো বছর বারো বছর কোমর ঘষার পরে তারপর বোখারি ছুতে পারে। এমনকি আহলে হাদিসদের যে মাদ্রাসা, কথিত আহলে হাদিসদের জামিয়া সালাফিয়া বানারস, ওখানেও চলে যান, দেখবেন সর্বোচ্চ ক্লাস, সর্বশেষ ক্লাসে বোখারি শরীফ পড়ানো হয়। আর সত্যি তাই, বোখারি কিতাবটাই এমন, ওটা সর্বোচ্চ ক্লাসে পড়াবার মতোই কিতাব। বুঝতে নাই, বুঝতেই পারবে না। আমরা যখন বোখারি ধরেছি তখন বাড়িতে খুশি করেছি, চোখে পানি, যখন আমরা শুরু করছি বোখারি শরীফ, বাড়িতে অহংকার করে বলছি আম্মা বোখারি শরীফ ধরে গেছে। কি হাদিস পড়ছো কোনো কেউ জিজ্ঞাসা করলে, অন্যজনকে যখন জিজ্ঞেস করে মন ফসফস করে, কতক্ষণে বলবো আমি বোখারি পড়ি, এটা অহংকার। আর সেই বোখারি শরীফ তুলে দিয়েছে পানওয়ালার হাতে, সেই বোখারি শরীফ তুলে দিয়েছে চাওয়ালার হাতে, সেই বোখারি শরীফ তুলে দিয়েছে কোয়াক ডাক্তার, কথা বুঝতে পারছেন, কত রুগীর গালাগাল খাচ্ছে তার ঠিক নেই, তুলে দিয়েছে তার হাতে। সেই বোখারি শরীফ তুলে দিয়েছে কার হাতে? আপনার দর্জির হাতে। সেই বোখারি শরীফ তুলে দিয়েছে কার হাতে? সাধারণ ফিচকে মলি সাহেবের হাতে। আগে ছিল রাজমিস্ত্রি, হঠাৎ শুনছি মাওলানা। আগে ছিল মোবাইল মিস্ত্রি, হঠাৎ শুনছি মাওলানা। হবে না কেন? এদের যিনি শায়েখ নাসিরউদ্দিন আলবানী, আগে ছিল সুতোর মিস্ত্রি, পরে হয়েছে আল্লামা। তো জৈসে উস্তাদ ওইসে শাগরিদ। কথাটা আমার বুঝতে পারছেন তো? সব কঠিন ব্যাপার না, তারা কি হতে পারে না? না হতে পারে না। ওই ভালো ভালো স্কলার ছাত্র পুষে দিয়ে তাদেরকে দিয়ে লিখিয়ে লাস্টে নিজের মত চালিয়ে দিয়া, হ্যাঁ আমিও তার মৌজুয়াত পড়েছি, কথা বুঝতে পেরেছেন? আমি তার সাইয়া সাইফা পড়েছি, ভালো লেগেছে পড়তে, কিন্তু তার মধ্যে যারা কাজ করেছে সেগুলোও তো বুঝতে হবে। আপনি ইমাম আজম আবু হানিফার কথা বলছেন না, উনি তো অনেক বড় আলেম ছিলেন না। আস্তাগফিরুল্লাহ, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কথা একজনের কথা আমি বলবো শুধু, কে? ইমাম যাহাবী। ইমাম যাহাবী কিতাবটার নাম তাজকিরাতুল হুফাজ। এই তাজকিরাতুল হুফাজ মানে হাদিস গ্রন্থের যারা হাফেজ, তাদের শুধু হাফেজদের নিয়ে তাজকিরাতুল হুফাজ কিতাবটা লিখেছে ইমাম যাহাবী। ওর মধ্যে নাম ইমাম আজম আবু হানিফা রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই ট্রেন আসতে সরে যাও।
এখনো শেষ হয়নি কেন? মালগাড়ি এত জোরে যায়, এত জোর। খারাপই কার হয় জানিস, পেছনে যে আছে। হয়েছে হয়েছে, দোয়া করেন সবাই, যে পেছনে আছে বুঝলেন ওর খারাপ শেষ নেই। রাত বিরতি দেখি কোথায় কোথায় একা চুপ করে বসে থাকে। আমরা আবার বলি ভেতরে ঢুকে যাও, গেটে দাঁড়াই না, আস্তে আস্তে করে যাচ্ছে বেচারা একাই। দেখি অনেক সময় দেখবেন ওই চিড়িয়াখানার মধ্যে যেমন সব খাঁচা দিয়ে দেখা যায়, জানলা এরকম চুপ করে বসে আছে, লাইট নাই, খুব মায়া লাগে। তো আমাকে ওই রাজ্জাক চাচা বলে একজন ছিলেন, তো রেলে চাকরি করতেই মালগাড়ির গার্ড ছিল। তো তার কাছে আমি গল্প শুনতাম, বলে জঙ্গলের মধ্যে কি হতো না হতো, বলছে পিছনের যে লক টকগুলো এত মজবুত, বলছে হাতিও ভাঙতে পারবে না। যাক, আচ্ছা এইসব বিল্ডিং গুলো এই যে কাঁপলো, এতে তো ক্ষতি হচ্ছে। সামান্য বাম্পার থাকলে বিল্ডিং লড়ে। আল্লাহ হেফাজত করুক। ভালো করে কড়া সিমেন্টের ঢালাই দেবে, দিতে হয় না? রেল লাইনের ধারে সিমেন্ট কড়া দিতে হবে পরিষ্কার। চলো যেটা বলছিলাম, তো তাজকিরাতুল হুফাজ যেটা হাফিজুল হাদিসদের নিয়ে লেখা কিতাব, তার মধ্যে ইমাম আজম আবু হানিফার নামটা উঠলো কেন একটু প্রশ্নটা করলেই, বা আরো যত হাফিজুল হাদিসদের নিয়ে লেখা কিতাব আছে তার মধ্যে যে ইমাম আজম আবু হানিফার নাম আছে, এটা তো আর আরে আশ্চর্য। শুনুন, বুখারী শরীফ বুখারী শরীফ করেন, বড় শ্রদ্ধার আমাদেরও প্রিয় কিতাব। এই ইমাম বুখারীর একজন উস্তাদ ছিলেন, নাম হচ্ছে আব্দুর রহমান আল মুকরি। ইনি এক সময় ইনি যখন হাদিস রিওয়ায়াত করতেন, ওই সময় উনি বলতেন হাদ্দাসানা আবু হানিফা শাহনশাহ, হাদ্দাসানা আবু হানিফা শাহ মারদান। উনি হাদিস শাস্ত্রের কেউ ছিলেন না। ইমাম বুখারী, আপনার বুখারী শরীফের দলিল বেশি দেন, ইমাম বুখারীর উস্তাদ আব্দুর রহমান মুকরি যখন হাদিস riwayat করতেন ইমাম আযম আবু হানিফা থেকে, তখন তিনি বলতেন হাদিস শাস্ত্রের বাদশার বাদশা, তার থেকে ইমাম আবু আযম আবু হানিফা থেকে আমি riwayat করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বুখারীর দোহাই দিয়ে তাকে কাটতে যাচ্ছেন, আর ইমাম বুখারীর উস্তাদ তাকে বলছে হাদিস শাস্ত্রের বাদশার বাদশা। অতএব জিদের বশীভূত হয়ে কোনো কাজ করা ঠিক না, একদমই না। এমন মুসলমান, বুখারী এমন একটা কিতাব সর্বোচ্চ ক্লাসে পড়াতে হয়। আর আমি তো বলি বুখারী শরীফ সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া মানে ভারতবর্ষের বুকে ফিতনার দ্বারকে উন্মোচন করা ছাড়া আর অন্য কিছু না। কথাটা বুঝতে পারছেন না? এ তো ফিতনা, আর অন্য কিছু না। কে বোঝে? ছিল আপনার বাইরে পাঠালো, সোনার কাজ টাজ করতে যা বাপ, হঠাৎ এসে বলে আমি মৌলানা হয়ে গেছিলে। হাওড়ার হাটে কারবার করতে করতে পরে বলে আমি মৌলানা হয়ে গেছি। মোবাইলের দোকানে সফটওয়্যার আপলোড করতে করতে বলে আমি মৌলানা হয়ে গেছি। এটা সম্ভব? আর আমরা ওখানে সব কোমর ঘষে ঘষে কোমরে কড়া পড়ে গেল, তাও আমরা কিছুই শিখতে পারিনি। তো শুনুন, বুখারী শরীফ থেকে একটুখানি বলে দিই, সেটা হচ্ছে এই, আল্লাহর রাসূল দিন দুনিয়ার বাদশা আকায়ে নামদারের জন্ম হয়েছিল নয় তেরো বা এগারো দিন গত, আপনার এগারো রাত পার হয়ে বারো, অধিকাংশ মুয়াররিখিনদের মত এগারোর ভোরে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন না? আল্লাহ রাসূলের জন্মের আনন্দ যেটা ঈদ, জাহান্নামেও খুশি হবে, জাহান্নামেও শান্তি পাবেন, একটু বেশি না, কষ্ট হবে। আনন্দ করুন, ঈদ করুন, জাহান্নামেও শান্তি পাবেন। সেটা কি? সহিহুল বুখারী খুলে দেখে নিন, বুখারী শরীফ থেকে বলবো, অন্য কোন জায়গা থেকে নয়। فلما مات أبو لهب أريه بعد أريه بعد أهله بشر حال فقال له ماذا لقيت؟ قال إني سكت في هذه بيتاكة صويبية।
কি বলছে? যখন যার জন্য কোরআন সাক্ষী দিচ্ছে আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মানে কোরআন স্বীকৃত কাফের। ফালাম্মা মাতা আবু লাহাবিন, যখন আবু লাহাব মারা যায়, উরিয়াহু বাদ আহলিহি বিশাররি হালিন, তাকে দেখলো তার কোনো প্রতিবেশী খুব করুণ অবস্থা। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা কেউ কেউ বলছেন, বেশিরভাগ বলছেন উনি দেখলেন সব। চাচা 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 হয়তো চাচা মরার পর কেমন আছেন? বলছে খুব কঠিন হচ্ছে বাবু, মানে কি আযাবের মধ্যে পড়েছি, কেন পড়লাম না কালমা, আর কি উপায় বলুন? বলছে শোন, আমার ভাইপো মোহাম্মদ যেদিন জন্মগ্রহণ করেছিল ওই দিনেতে আমাকে খবরটা এসে দিয়েছিল আমার মেয়েড, আমার সার্ভেন্ট, আমার দাসী, আমার বাঁদি, নাম হচ্ছে সোয়াইবিয়া, যাকে সাউবিয়া সাউবিয়া বলে, সাউবিয়া আরবি উচ্চারণ নাই, সোয়াইবিয়া আরবি উচ্চারণ। ওই সে যখন বলল, হে আমার মালিক, আপনার যে মরা ভাই, যে প্রেগনেন্ট অবস্থায় স্ত্রী প্রেগনেন্ট ছিল মারা গেল, তার বাড়িতে একটা চাঁদের থেকে সুন্দর বাচ্চা জন্মেছে। সুবহানাল্লাহ বলেন। তারপর হ্যাঁ, নিখুঁত নিখুঁত, তাকিয়ে থাকলে নয়ন জুড়িয়ে যায়, চোখ দিয়ে যেন কি সুন্দর আলো, কপালটা চকচক করছে, ঠোঁটটা সুন্দর তুলতুলে, এত সুন্দর বাচ্চা আমি আমার জীবনে দেখিনি, আমার মুস্তাফাকে দেখেছে। যে এত বড় খবর দিলি, কি করব তোকে? শোন, যা, তোকে আজ আমি আজাদ করে দিলাম, তোর বাঁচার নৈতিক অধিকার দিলাম, তুই আজ থেকে উড়তি পাঞ্ছি, তুই চলে যা। এই ভালো কাজটা করেছিলাম, সারা সপ্তাহ ধরে আমার উপর দিয়ে আযাব হয়। ইয়াউমে সোমবার যেদিন আসে, যেদিন ইয়াউমুল ইসনাইন আসে, সোমবারের দিন আসে, ওই দিনেতে আমার ভাইপোর জন্মের দিন। সুবহানাল্লাহ বলেন। ওই দিনেতে আল্লাহ তাআলা আমার আযাবটাকে তাখফিফ করে দেয়। বুখারী। ওই দিনেতে আল্লাহ তাআলা আমার আযাবটাকে তাখফিফ করে দেয়, কমিয়ে দেয় কিছুটা, কিছুটা শান্তি পাওয়া যায়, আগে বলেছি পুরো না, কিছুটা কমিয়ে দেয়। আর আমার সারা সপ্তাহ ধরে জাহান্নামের উত্তপ্ত দগ্ধতা আমি সহ্য করতে পারি না, আমার বুকটা ফেটে যায়, পানি পানি করে চিৎকার করলে কোথাও আমি পানি পাই না। ওই সময় আমি আমার ভাইপোর জন্মের আনন্দে যে আঙুলটা ইশারা করে আমার বাঁদিটাকে স্বাধীন করেছিলাম, আজাদ করেছিলাম, ওই আঙুল, কেউ বলছে দুটো আঙুল, যখন মুখের মধ্যে দিয়ে আমি চুষি, আল্লাহ তাআলা ওই আঙুলের ফাঁক দিয়ে আমাকে মিষ্টি পানি দান করে থাকে।
কি হলো বলুন, এটাকে ঈদ বলতে নেই? ও ঈদ করেছিল বলেই তো জাহান্নামে পানি পেয়েছে। বুঝি ঈদ তো নামাজ পড়েন না কেন? পড়ি তো নামাজ, তা ইয়মে তাশাক্কুর হিসাবে পড়ি, শুকরানা পড়ি তো, ইয়মে ফারহাত হিসাবে পড়ি, শুকরানা। কত মুরব্বীরা রোজা রাখে, কত আমরা আমাদের ছেলেরা যুবকেরা রোজা রাখে, রাখে না? ইয়মে তাশাক্কুর, ইয়মে ফারহাত। অস্বীকার করছেন কেন? খুশির দিন। আল ইয়াউমিল জুমআতি আফজালু ইয়াউমিন ফি ইয়াউমিহি। সমস্ত সকাল সমস্ত দিনের মধ্যে আল্লাহ জুমাকে উত্তম করেছে, কারণ জুমার অনেকগুলো খুসুসিয়াতের মধ্যে একটা হচ্ছে ফাহুয়া খুলিকা আদম, আল্লাহ তাআলা ওই জুমার দিনে আদম নবীর সৃষ্টি, আদম নবীর জন্ম দিয়েছিলেন। মানে আদম জন্ম শিশুকালে আসা কি কি বলে? মিলাদ। কেন ওই দিনে আদম নবীর মিলাদ হয়েছে, that's why জুম্মা আমাদের জন্য ঈদ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। এখন শত আদমের শত আদমের আরজি তামান্না যে রসুলের জন্য আল্লাহ কবুল করলেন, তার মিলাদটার উপর তো শত জুম্মা কুরবান হয়ে যায়। বোঝা যাচ্ছে তো নাকি? আসলে জিদ, যখন মেয়ের বিয়ে হবে চন্দননগর লাইটিং লাগাও, কোনো ব্যাপার না। এক নম্বর বিরিয়ানি করো, কোনো ব্যাপার নয়। খাসি অর্ডার অন্য জায়গায়, মুরগির অর্ডার অন্য জায়গায়, বাকি আমাদেরটা তো আছেই। কথাটা বুঝতে পারছেন না? চারশো পাঁচশো মানুষকে খাওয়া, এখন চারশো পাঁচশো হয় না, এখন দু হাজার থেকে যায়, এক হাজার তো হয়ই হয়। আইসক্রিম থাকে, মিষ্টি থাকে, এক একটা মানে আইটেম থেকে না হলেও চার সাত আট আরো বেশি, দশ বারো চোদ্দ পনেরো কুড়ি রকমের আইটেম থাকে। কেন একটা খেজুর দিয়ে বিয়ে দিতে পারেন না? তখন সুন্নত মনে থাকে না। আর যত সুন্নত সব মাথায় এসে যাই, এত সাজানো ফজুল, এখন মনে পড়লো আপনার? তখন কেন মনে পড়লো না? হযরতে উসমান গনির কওল শুনে নিন। কে বলছে? হযরত ইবনে হাজার আসকালানি, কে ফাতহুল বারি, যিনি ফাতহুল বারি ফি শারহুল বুখারী, যিনি ফাতহুল বারি লিখেছেন তার কথা বলছি। এর সঙ্গে ইমাম হাইসামিও একই কথা বলেছে। কি বলছে? হযরত উসমান গনি বলেন, দুনিয়ার জমিনেতে যে ব্যক্তিটা মিলাদুন নবীতে শিরকত করে, মিলাদুন নবীতে যে এক দিরহাম খরচা করে, আমি উসমান বলে দিই, ওই মানুষটা মিলাদুন নবীতে শুধু শরীক হলো না, ওই মানুষটা যেন বদরের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধে শরীক হলো। কি বলবেন এগুলো? আপনি ফতোয়া কেন ডাইরেক্ট দিচ্ছেন? আপনি পড়েননি, ওটা চলে যান। আরেকজন তো পড়েছে।
যত ফতোয়া এইসব নিয়ে দেওয়া ঠিক না। হযরত আলী কি বলছেন? হযরত আলী বলেন যে পৃথিবীর জমিনে যে ব্যক্তিটা মিলাদ পড়ে এবং যারা শোনে, ওদের বেঈমান অবস্থায় মওত হওয়ার সম্ভাবনা নেই। ওদের মওতটা ঈমান অবস্থায় হবে, স্থানটা জান্নাতে হবে। জোরসে হযরতে। তারপরে সাহাবাদের পরে একটা সাদি আসছে, ওটাকে চতুর্থ সাদি বলা হয়। তাবেঈ ফার্স্ট কে? হযরতে হাসান বসরি। হাসান বসরি উনি বলছেন আল্লাহ যদি আমাকে ওহুদ পাহাড় সমান, এটাও হযরত ইমাম হাইসামি এবং হযরত ইবনে হাজার উনিও বলছেন, কি বলছে? হাসান বসরি বলছে আল্লাহ যদি আমাকে কোটি টাকা দান করতেন নয়, ওহুদ পাহাড় সমান সম্পত্তি দিতেন, আমি সব মিলাদুন নবীতেই খরচা করতাম। এগুলো কি সব আমি কি এত মিথ্যে এত পেট ভরা কথা বলা সম্ভব? আপনারা বলেন তো। এইসব কথাগুলোকে যদি কেউ মিথ্যা বলে উড়িয়ে দেয় তো তাকে বুঝতে হবে তার ভ্যালু কতটা পৃথিবীতে। না রেফারেন্স দেন, আরে তুমি রেফারেন্স বুঝবে কত তোমার।